মনে হচ্ছিল যে জীবন্ত কোনো ডাইনোসরের শহরে চলে আসছি, এত ভালো লাগছিল। যাদের লেজ, চোখের মণি এবং পাতা পর্যন্ত নড়ছে, এত সুন্দর করে বানানো হয়েছে। চারপাশে শুধু ডাইনোসর আর ডাইনোসর, এমন একটা অবস্থা। তো আরও মজা লাগতো যদি রোদ আর তীব্র গরম না হতো। আর সাথে ভিতরে তো ওয়াটার পুল আছেই, সেই রকম এনজয়, সেই রকম মজা করা হয়েছে। আর শেষে হচ্ছে চারপাশে ঘুরে ঘুরে দেখা কি কি আছে না আছে, পিকনিকের জন্য আলাদা স্পট আছে। এইটা হচ্ছে আপনার কেরানীগঞ্জ ম্যাজিক আইল্যান্ড, যার শরীফ ফুড কোর্টের আর একটু সামনে গেলেই হচ্ছে এটা আর কি অবস্থিত। যদিও ওয়াটার পুলের পানি কেন যেন আমার মনে হয়েছে যে আর একটু ক্লিন হলে ভালো হতো, এটাতে অ্যালার্জি টাইপের কিছু হয় এবং একটু নোংরাই ছিল। তারপরও মানে অনেক এনজয় করা হয়েছে এবং গান বাজনা আসলে অনেক ভালো লাগছে। তো এই ডাইনোসরের মাথায় কেন জানি দেখলাম যে একটু কাটা দাগ আছে এবং মাথাটা সুন্দর করে নড়ছে, মুভমেন্ট করছে, জিহ্বা বের করছে, লেজটা পর্যন্ত নড়ছে, উপরে তার বাচ্চা আছে, মানে দারুণ একটা অবস্থা। দেখে মনে হচ্ছে আল্লাহ কি সুন্দর লাগতেছে।